আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আবারও মজাদার আরও একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব খাসির মাংসের কালাভুনা রেসিপি। একদম সহজভাবে শেয়ার করেছি রেসিপিটা, পুরো ভিডিওটি দেখে নিলে খুব সহজভাবে যে কেউ এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন পুরো রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিচ্ছি এক কেজির একটু বেশি খাসির মাংস। তো আমি হাড় চর্বি সব সহ নিয়েছি, আপনারা চাইলে শুধু মাংসও নিতে পারেন। তো মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে মাংসগুলো নিয়ে নিচ্ছি আর পানিটা ভালোভাবে ঝরিয়ে নেবেন। নেওয়ার পরে এখন নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে প্রায় তিন মুঠের মতো, হাফ কাপের একটু বেশি হবে পেঁয়াজ কুচি, একটু মোটা করে কেটে দিয়েছি। এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচের একটু বেশি আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমি এখানে প্রায় দেড় টেবিল চামচের মতো লবণ দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, এক টেবিল চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, একটা স্টার অ্যানিস, একটা কালো এলাচ, কয়েকটা সাদা এলাচ আর তেজপাতা, দারুচিনি, গোলমরিচ। সরিষার তেল দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো। কালাভুনায় একটু তেলটা বেশি দিবেন, তাহলে বেশি পারফেক্ট হবে। এ পর্যায়ে দিয়ে দিব রাঁধুনি। তো এই রাঁধুনিটা সরাসরি ব্যবহার করব না, তাওয়ায় নিয়ে কিছুক্ষণ একটু তেলে ভেজে নিব। সুন্দর একটা ঘ্রাণ বের হলে এটাকে নামিয়ে গুঁড়ো করে তারপরে ব্যবহার করব। আর অথেন্টিক কালাভুনার টেস্ট পেতে হলে এই মশলাটা অবশ্যই ইউজ করতে হবে। রাঁধুনি অথবা আজওয়াইনও ব্যবহার করতে পারেন আপনারা। তো এটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, প্রায় এক টেবিল চামচ কিংবা তার থেকে একটু কম হবে। হোটেলের কালাভুনার স্বাদ পেতে হলে অবশ্যই এই মশলাগুলো ব্যবহার করবেন। পরবর্তীতে আমি আরও মশলা পর্যায়ক্রমে ব্যবহার করব। তো খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এরপরে ঢাকা দিয়ে ফুল আঁচে রান্না করব কিছুক্ষণ। এরপরে দেখুন বলক চলে এসেছে। তো বলক চলে আসলে আমি নেড়েচেড়ে উল্টে পাল্টে নিব। গরু কিংবা খাসির কালাভুনা কিন্তু তৈরি করা একদম সহজ, কিন্তু হাতে একটু সময় নিয়ে শুরু করবেন। চুলায় একটু বেশি সময় রাখতে হবে। তো দেখুন এরপরে আমি আবারও ঢাকনা দিয়েছিলাম। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি মাংসটা খুব ভালো মতো কষিয়ে নেব, যতক্ষণ না এই মাংস থেকে তেলটা আলাদা হয়ে আসছে বা একটু নিচে লাগা লাগা হয়ে আসবে। এরপরে শাহি গরম মশলার গুঁড়া দিয়ে দিব। এই সব রকম মশলা একসঙ্গে তাওয়ায় একটু টেলে তারপর গুঁড়া করে নিয়েছি। আর এটা এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। আর এই মশলাটা দিলে কালাভুনায় খুব সুন্দর একটা স্মেল আসবে আর একদম পারফেক্ট হয়ে যাবে, কালারটাও ভালো হবে আর টেস্ট তো হবেই। এখন নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না এই বাকি পানিটুকু শুকিয়ে যাচ্ছে।
এর জন্য আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো এই পর্যায়ে দেখুন প্রায় লেগে লেগে আসতে শুরু করেছে, তার মানে মাংস কষানো প্রায় হয়ে গেছে। আর যেহেতু এটা খাসির মাংস, সিদ্ধ হতে সময় লাগে, তাই এখানে আমি গরম পানি ব্যবহার করব, তা না হলে মাংসগুলো সিদ্ধ হবে না এই পর্যায়ে। তাই আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা এমনভাবে দিব
যাতে করে মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধও হবে আর এক্সট্রা কোনো পানিও থাকবে না, শুধু তেলটা অবশিষ্ট থাকবে। তো সেভাবে পানি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। পুরোপুরি সেদ্ধ হয়ে আসার পরে ফিরে আসব।
সব মিলিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট রান্না করার পরে মাংসের এইরকম অবস্থায় চলে এসেছে। নর্মালভাবে মাংস খেতে চাইলে এভাবেও কিন্তু আপনারা নামিয়ে নিতে পারেন, তবে আমি যেহেতু কালো ভুনা তৈরি করছি এই জন্য তার অথেন্টিক রেসিপিটাই শেয়ার করছি। অন্য একটা প্যানে কিছুটা সরিষার তেল দিয়ে এক মুঠো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, শুকনা মরিচ দিয়ে দিচ্ছি চারটি, আমি আস্তই দিচ্ছি, আপনারা ঝাল বাড়াতে চাইলে মরিচগুলো ভেঙেও দিতে পারেন। এক টেবিল চামচের মতো রসুন কুচি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভেজে এগুলো প্রায় বেরেস্তার মতো কালার চলে আসলে বাগার দিয়ে দিব মাংসের ভিতরে। আর বাগারটা দেওয়ার পরে আমি এই মুহূর্তে আর নাড়াচাড়া করব না, সাথে সাথে ঢাকা চাপা দিয়ে দিব। ঢাকনাটা দিলে বাগারের যে সুন্দর ফ্লেভার বা স্মেলটা রয়েছে সেটা কিন্তু কালো ভুনার মধ্যে অ্যাডজাস্ট হয়ে যাবে। তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে রাখার পরে এই পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর ঝোলটা কিন্তু এ পর্যায়ে নেড়েচেড়ে শুকিয়ে নিতে হবে। যত বেশি চুলার উপর এখন নেড়েচেড়ে ভেজে নেবেন ততই কিন্তু টেস্ট হবে আর ততটাই কালার হবে। আর কালা ভুনার বৈশিষ্ট্যই হলো একটু কালো কালো করে মাংসটা রান্না করা। তো দেখুন এই পর্যায়ে কতটা লোভনীয় লাগছে। তো আমি রান্না করতে করতে পুরোটা পানি শুকিয়ে নিব যাতে করে শুধু তেলটা থাকে। আর চাইলে এ পর্যায়েও আপনারা নামিয়ে নিতে পারেন। ভাজা জিরার গুঁড়ো এক চা চামচ দিয়ে দিলাম আর অল্প একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। হোটেলের মতো কালাভুনার স্বাদ পেতে চাইলে প্রত্যেকটা স্টেপ এবং প্রত্যেকটা মশলা ফলো করবেন, তাহলে দেখবেন পারফেক্ট কালাভুনা হচ্ছে। রান্নার যখন চার পাঁচ মিনিট বাকি থাকবে সেই পর্যায়ে কাঁচা পেঁয়াজটা অ্যাড করবেন, বেশি আগে দিলে আবার সেদ্ধ হয়ে যাবে। দেখলেন তো কত সহজে কালাভুনা তৈরি হয়ে যায়। তবে আমার আর জাল করা সম্ভব না, আপনারা চাইলে আরও বেশি জাল করে কালো করে নিতে পারেন। অলরেডি দুপুরের খাওয়ার সময় হয়ে গিয়েছে আর কালাভুনার সুঘ্রাণে সবাই খেতে বসে গিয়েছে টেবিলে। তো আমি এখনই পরিবেশন করে নিলাম। আজকের কালাভুনা রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, কোনো ভুল হয়ে থাকলে সেটাও আমাকে ধরিয়ে দিবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।